প্রিয় বন্ধুরা, আজ বাবলাদার দোকান থেকে ইলেকট্রিক্যাল জিনিসপত্র নিতে এসেছি। আর যখন আমি ভিডিও করছিলাম তখন বাবলাদা পাইপ মাপছিল এবং আমার দিকে দেখতেই যখন দেখে আমি ভিডিও করছি তখন বাবলাদা ভালোবেসে বলে ওঠে সব পাগল কোথাকারে, আর তখন আমার হাসি পেয়ে যায়। তারপরে বাবলাদা জিনিসপত্রগুলো সুন্দরভাবে গুছিয়ে দেয় এবং আমার সঙ্গে হেল্পও করে দেয়। তারপর আমি আমার চলে যাই শুভঙ্কর ভাইয়ের বাড়িতে, যেখানে আমাদের কাটিংয়ের কাজ হচ্ছিলো। এর আগের ভিডিওতে তোমাদের আমরা দেখেছি যে আমাদের এখানে কিন্তু কাটিংয়ের কাজ চলছে। তারপরে আমাদের রবি ভাই আসলো, রবি ভাই এসে সব জিনিসপত্রগুলো নিল, নিয়ে তারপর আমি তারপরে ফার্স্ট ফ্লোরে আমরা চলে যাই, যেখানে আমাদের একটা ঘর ওয়াল কাটিং কমপ্লিট হয়ে যায়। তো সেখানে গিয়ে রবি ভাই এবং আমি দুজনে মিলে আমাদের যে ব্যাগ থেকে বাক্স থেকে বোর্ডগুলো আছে সেগুলো বার করি। আর আমাদের এখানে চার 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 ছয় যে বোর্ডগুলো আছে সেগুলো হচ্ছে আমরা জয়েন্ট বক্স হিসাবে ব্যবহার করব। আর এগুলো আমরা হচ্ছে ব্যাক সাইডটাকে আগে রং করে নেব, তারপর হচ্ছে মশলা দিয়ে জাম করে একদিন রেস্ট দিয়ে তারপর পাইপ লাগাবো। আমাদের এইভাবে কাজ করতে একটু সুবিধা হয়। আর আমাদের ইলেকট্রিক্যাল ভাই এবং বন্ধুদের কাছে একটা ছোট্ট প্রশ্ন রইল যে আমি ডিস্ট্রিবিউশন বোর্ডটা বার করলাম, এই ডিস্ট্রিবিউশন বোর্ডটা কত এ তোমরা অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। প্রিয় বন্ধুরা, এখন আমাদের এখানে কাটিংয়ের কাজ চলছে। তা আমাদের এই কাটিংয়ে কোথায় কী পয়েন্ট হয় সেগুলো আপনাদের অতি অবশ্যই নেক্সট ভিডিওতে দেখাবো, এবং আমাদের এখানে সিঁড়িঘরের ছাদে কোথায় কী পয়েন্ট ফেলতে হয় সেগুলো আমরা খুব তাড়াতাড়ি দেখাবো। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অতি অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন।